হ্যালো বন্ধুরা আজকে আমি বিপরীত বৃত্তি অপেক্ষা করে একটা অঙ্ক নিয়ে আলোচনা করবো বলছে ট্যান অফ টু টেন ইনভার্স রুট অফার ওয়ান প্লাস কস্তিটা বাই ওয়ান মাইনাস কস্তিটা ব্যাকেট শেষ প্লাস ট্যান থিটা সমান জিরো মন করতে হবে তাহলে বাম পক্ষ সমান লিখছি ট্যান অফ টু টেন ইনভার্স রুট অফার ওয়ান প্লাস কস্তিটা বাই ওয়ান মাইনাস কস্তিটা ব্যাকেট শেষ প্লাস ট্যান থিটা তাহলে টু ট্যান ইনভার্স রুটোভার ওয়ান প্লাস কস্তিটা বাই ওয়ান কস্তিটাকে লিখছি তাহলে ওয়ান প্লাস ক্রিটা মানে কী জানি টু অফ কস স্কোয়ার থিটা বাই টু আর ওয়ান মাইনাস কস থিটা মানে টু অফ সাইন স্কোয়ার থিটা বাই টু তাহলে টু টু কেটে যাচ্ছে তাহলে রুট থেকে একটা বেরিয়ে আসলে হয় কস থ্রিটা আর একটা সাইন থ্রিটা নিচ্ছে তাহলে কস থ্রি বাই টু বাই সাইন থ্রিটা মানে টু মানে কট থ্রিটা তাহলে ট্যান অফ টু ট্যান ইনভার্স কট অফ থ্রা বাই টু প্লাস টেন থিটা তাহলে টু টেন ইনভার্স কটকে লিখছে আবার টেন অফ পাই বাই টু মাইনাস থিটা প্লাস টেন থিটা তাহলে টেন অফ পাই মাইনাস থিটা এখান থেকে প্লাস টেন থিটা তাহলে মাইনাস অব টেন থিতা প্লাস টেন থিতা সমান জিরো নান পক্ষে